An I S O nine thousand one two thousand eight certified mobile repairing training center, Telecom Inox. Sanjib পণ্ডিতের অ্যাডভান্স ল্যাবে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউ কিউ mobile repairing এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে mobile repairing শিখে রোজগার করুন প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। Telecom Inox nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা। তো আজকে আমাদের কাছে একটা ফোন এসছে, সেটা হচ্ছে ওয়ানপ্লাসের নাইন মডেলটা, onplus nine. তো এই ফোনটাতে কিন্তু ডবল ব্যাটারি এর মধ্যে দেওয়া আছে, এই যে ডবল ব্যাটারি। যত দামি ফোনের দিকে যাব আমাদের কিন্তু ব্যাটারি কিন্তু সেক্ষেত্রে ডবল ব্যবহার করা হয়, যে দুখানা ব্যাটারি, ফলে কি হবে, ভোল্টেজও বেশি হবে। যেমন আমাদের নর্মাল ব্যাটারিগুলোতে কত ভোল্টেজ থাকে, থ্রি পয়েন্ট সেভেন, এবার ফুল চার্জ থাকলে ফোর পয়েন্ট টু, তাহলে এখানে থ্রি পয়েন্ট সেভেন করে দুটো দেওয়া আছে। তাহলে যদি ম্যাক্স মানে ফুল চার্জ যদি হয় তাহলে কত হচ্ছে, eight point four, four point two plus four point two, eight point four. আচ্ছা, এই হচ্ছে আমাদের ব্যাটারি। আর এই ফোনটা যেটা প্রবলেম, ফোনটা হয়ে হয়েছিল ডেড, ঠিক আছে। ফোনটা ডেড হওয়ার ফলে কি হয়েছে, সে অন্য একটা কোথায় দিয়েছিল ফোনটাকে সারাতে। এবার দেখা যাচ্ছে যে এই ফোনটার যে মাদারবোর্ডটা আমরা দেখলাম, যেটা আমরা ফলো করলাম, সেখানে দেখা গেছে যে এর যে পাওয়ার আইসি, এখানে কিন্তু তিনখানা পাওয়ার আইসি দেওয়া আছে, এই একটা, এই একটা, আর এখানে একটা, এই তিনটে হচ্ছে পাওয়ার আইসি। তো এই তিনটে পাওয়ার আইসির মধ্যে আমাদের একটা পাওয়ার আইসি কিন্তু পুরো ব্রেক, মানে ভাঙা একদম। এই আইসিটা কিন্তু ভাঙা। আমি মাইক্রোস্কোপের ভেতর দিয়েও দেখাবো এই আইসিটাকে ভালো করে, এবং এবার এর কি নাম্বার আছে চলুন এবার দেখে নিই, এবং কিভাবে ক্র্যাক রয়েছে সেটাও দেখিয়ে নিচ্ছি। তো এবার আমি চলে আসছি এটা মাইক্রোস্কোপের মধ্যে, পজ করে দাও। তো এবারে আমরা মাইক্রোস্কোপের মধ্যে দিয়ে দেখে নিই আমাদের যেই আইসিটা বলেছিলাম যে ক্র্যাক আছে, সেই আইসিটা মাইক্রোস্কোপ দিয়ে কীরকম দেখাচ্ছে। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছি আমরা আইসিটা ক্র্যাক বোঝাই যাচ্ছে এখান থেকে। এবার আস্তে আস্তে আমরা এটা জুমটাকে বাড়াতে থাকবো আর দেখতে থাকবো। দেখতে পাচ্ছি আমরা মাঝখান দিয়ে কতগুলো খণ্ড হয়ে রয়েছে আইসিটা।
হ্যাঁ।
তার মানে যেখানে দিয়েছিল আইসি তুলতে গিয়েই কিন্তু এরকম ক্র্যাক করে দিয়েছে পুরো, দিয়ে তারপরে বলছে যে এটা আর হবে না, ফেরত দিয়ে দিয়েছে কাস্টমারকে। তাহলে দেখতে পাচ্ছি এটা ফুল জুম একেবারে আইসিটা কতগুলো ক্র্যাক রয়েছে আইসির মধ্যে। তাহলে এই আইসি থাকলে কোনোদিনও কাজ হবে?
না।
কোনোদিনও হবে না। তার মানে আমাদের এই আইসিকে কিন্তু চেঞ্জ করতে হবে। তো এবার আমরা এটাকে জুম আউট করি, করে নাম্বারিংটা দেখে নিই, নাম্বারটা কি নাম্বার আছে এটার, পিএম কোয়ালকমেরই পিএম কত মডেল আছে সেটা একবার দেখে নেব। ব্যাস, এরম পজিশানে রাখো। এবার একটু ক্লিন করতে হবে, পারবে ক্লিন করতে?
এটা হচ্ছে Qualcomm P M eight three five zero B H এর মডেল নাম্বারটা। তাহলে সেম এই মডেলের আমাদের আগে পাওয়ার আইসি একটা লাগাতে হবে, লাগানোর পর কিন্তু জানতে পারবো কি পজিশনে আছে বোর্ডটা। কারণ এই বোর্ডটা অনেকটাই ঘেঁটে ফেলেছে, সুতরাং সেক্ষেত্রে পাওয়ার আইসি না বসানো অবধি কিন্তু এখন বোঝা মুশকিল, কেননা DPS লাগালেও এখানে কোনো পাওয়ার রেটিং আসছে না, যেহেতু পাওয়ার আইসি ক্র্যাক। তো সেক্ষেত্রে আগে আমাদের পাওয়ার আইসি চেঞ্জ করতে হবে, তারপরে আমাদের অন্য কাজ করতে হবে। আর এমনি চারিদিকে পুরো বোর্ডটা কিন্তু ঘাঁটা আছে, তো সেক্ষেত্রে এরপরে আমি যদি পাওয়ার আইসি পেয়ে যাই আমি লাগিয়ে এটা দেখিয়ে দেবো আপনাদেরকে কী পজিশানে আছে না আছে। তাহলে তোমরা তুমি বুঝতে পারছো তো যে এই ফোনটা কেন আমাদের এখন সময় লাগবে একটু, কেননা পাওয়ার আইসি না পাওয়া অবধি তো কোনো কাজ করা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। না।
পাওয়ার আইসি বসাবো, তারপরে DPS এ কারেন্ট রেটিং দেখবো কি আসছে, তারপরে কিন্তু কাজ হবে। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা এই অবধি রাখো, কারণ এখন তো করা যাচ্ছে না।
ঠিক আছে।